নমস্কার বন্ধুরা, দীপার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি পুরীর বিখ্যাত জিবে গজা বা খাজার রেসিপি, যেটা খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর স্বাদ হয় কিন্তু পুরো দোকানের মতো মচমচে, আর খেতেও হয় খুব সুন্দর সুস্বাদু। আর বাড়িতে বানিয়ে আপনারা অনায়াসেই ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। তাহলে চলুন কিভাবে আমি রেসিপিটা বাড়িতে বানাই সহজভাবে সেটাই আজ দেখে নেওয়া যাক। পুরীর বিখ্যাত খাজা বা জিবে গজা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে এই ছোটো বাটির মাপ করেই আমি দু বাটি ময়দা নিয়ে নেব প্রথমেই।
আর দিয়ে দেবো সামান্য একটু সন্ধুক লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে ঘি দিয়ে দেবো। এটা ঘিয়েতেই ময়াম দিতে হবে। এখানে আমি দু চামচ দেশি ঘি দিয়ে দিলাম। প্রথমেই শুকনো উপকরণ যেমন ঘি আর লবণটা ভালোভাবে ময়দার সাথে এইভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। যখন ময়ামটা এইভাবে মুঠো করলে এই যে এরকম হবে, সেই পর্যায় পর্যন্ত ময়ামটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দেব না, তাহলে কিন্তু ময়দাটা ভালোভাবে মাখা হবে না।
এবার আমি অল্প অল্প জল দিয়ে এইভাবে জল আঁচড়া দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট করতে দেব। আর এদিকে দেখুন একটা বাটির মধ্যে ঘি আছে, তার মধ্যেই আমি দিয়ে দেব সামান্য একটু ওই দেড় চামচের মতো ময়দা দিয়ে একটা লেই মতো বানিয়ে নেব। এটা আমার পরে জিবে গজা বানাতে কাজে লাগবে।
দশ মিনিট হয়ে গেছে ময়দাটা রেস্ট করা। এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে এটাকে লেচি কেটে নেব প্রথমে, আর একটু মেখে নেব। নিয়ে এ থেকে ছোট ছোট যেমন আমরা রুটি পরোটার লেচি কাটি সেইভাবে লেচি কেটে নেব।
এবার ওই ডোটা থেকেই গোল গোল করে যেমন আর কি আমরা পরোটা রুটি করি সেরকম লেচি কেটে নেব কয়েকটা। এই যে সমস্ত লেচিগুলোই বানিয়ে নিয়েছি, এখানে আমার পাঁচটা লেচি হয়েছে। এবার আমি একটা চাকি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমেই কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে ওই লেচিটা মাখিয়ে আর কি ময়দা মাখিয়ে যেমন আমরা রুটি বানাই সেরকমই গোল গোল করে রুটি একটা বানিয়ে নেব। খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম মাপের করে একটা রুটি প্রথমে বানিয়ে নেব। দেখুন এইভাবে গোল করে একটা রুটি বানিয়ে নিলাম। এইভাবেই আমি সব রুটিগুলোই এক এক করে বানিয়ে নেব।
এই যে একটা রুটি বেলে নিয়েছি, এবার এটা আমি এক সাইডে রেখে দেবো। এইভাবেই গোল গোল করে সব লেচিগুলো প্রথমে বেলে নেব।
এবার দেখুন একটা বড় সাইজের গোল রুটিকে প্রথমে চাকির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই যে ঘি আর ময়দার পেস্টটা করে রেখেছিলাম সেটা থেকে একটু একটু দিয়ে এর ওপর এরভাবে লাগিয়ে নেব প্রথমে। তার ওপর আর একটা এভাবে রুটি এরমভাবে দিয়ে দেব, দিয়ে আবারও এই পেস্ট একটু লাগিয়ে দেব। এইভাবে করলে কি হয়, খাজাটা বা জিবে গজাটা খুব খাস্তা হয়। আবারও তার ওপর আর একটা রুটি দিয়ে দেব, দিয়ে ওই মিশ্রণটা এইভাবে ওপর থেকে লাগিয়ে দেব। এইভাবেই পরপর রুটিগুলো আমি সাজিয়ে নেব। এবার শেষ যে রুটিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ওপরে মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এবার একটা সাইড থেকে এইভাবে সমস্ত রুটিগুলোকেই একসঙ্গে করে এইভাবে রোল করে নেব। এবার রোলটাকে ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবো, যাতে এটা না খুলে যায় লেয়ারগুলো ভাজবার সময়। একটু জল দিয়ে দিলাম যাতে এটা ভালোভাবে সব রুটিগুলো ভালোভাবে আর কি জুড়ে যায়। এইভাবে জল দিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে প্রথমে পিস পিস করে কেটে নেব। এই যে দেখুন কীরকম লেয়ারগুলো হয়েছে। এবার এটা আমি এক সাইডে রেখে দেব। এইভাবেই সব রোলটা থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব এইভাবে। ব্যাস, এই যে সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো এক সাইডে রেখে দেব প্রথমে তুলে তুলে এইভাবে। এই যে দেখুন একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার এইটাকে প্রথমে এইভাবে চাপ দিয়ে একটু এইভাবে বেলে নেব। এই যে এবার বুঝতে পারছেন কীরমভাবে খাজাটা হবে। এই যে এইভাবে বেলে নিয়ে এটা আমি রেখে দেব। এইভাবেই সব খাজাগুলো আমি বানিয়ে নেব এক এক করে। এবার দেখুন সমস্ত খাজাগুলোই বেলে নিয়েছি। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। জিবে গজাটা ভেজে নেওয়ার আগে প্রথমে চলুন আগে চিনির শিরাটা বানিয়ে নিই। তার জন্য এই যে দেখুন এক বাটি চিনি নিয়ে নিয়েছি। যতটা চিনি দিলাম তার ডবল জল দেব। মানে চিনি সিরাপটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। মোটামুটি একটা ঘনত্বে চিনি সিরাপ বানিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে এবার চিনিটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর এইভাবে কন্টিনিউ নাড়তে হবে।
আর এই চিনির শিরা বা চিনির রসটা বানিয়ে নেবার জন্য দেখুন দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। এটা দিলে বেশ ভালো একটা সুগন্ধ বের হয় জিবে গজার মধ্যে, যেটা যায় খেতে সেটা ভালো লাগে। এটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দেব আর এইভাবে নেড়ে নেড়ে চিনির রসটা বানিয়ে নেব। চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা একটা সাইডে রেখে দেব। আর তাহলে চলুন এবার জিবে গজাগুলো ভেজে নেওয়া যাক। এই যে বেলে রাখা জিবে গজাগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে তেলও গরম বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবেই গরম হয়ে গেছে। তেলেরটা কীভাবে গরম করবে বলে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে দিয়ে গরম করে নিতে হবে। তারপর জিবে গজাগুলো এইভাবে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে দিতে হবে, নাহলে কিন্তু জিবে গজাগুলো ভালোভাবে ভাজা হবে না বা খাস্তা হবে না। এই যে দেখুন আমি প্রথমে দুটো দিয়েছি, সবগুলো দিইনি। এবার এগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর জিবে গজাগুলো এইভাবে ভাজার সময় একটা কাঠি দিয়ে এইভাবে লেয়ারগুলো একটু এইভাবে খুলে খুলে দিলে বেশ ভালো এর মধ্যে রসগুলো যাবে যখন চিনির শিরায় দেয়া হবে, আর খেতেও জিনিসটা ভালো হবে। এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন ভালো হবে। এই জিবে গজা দুটো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার এইভাবে একইভাবে আমি বাকি জিবে গজাগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। পুরীর এই বিখ্যাত জিবে গজা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। জগন্নাথ দেবকে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে যদি ভোগ নিবেদন করেন, আর জানেন তো জগন্নাথের ছাপান্ন ভোগের মধ্যে এটাও একটা অন্যতম প্রিয় ভোগ প্রভুকে নিবেদন করা হয়। এই যে এইভাবে আবারও দেখুন কাঠি দিয়ে দিয়ে আমি লেয়ারগুলো একটু এইভাবে খুলে খুলে দেব, যাতে প্রতিটা লেয়ার ভালোভাবে ভাজা হয় আর চিনির রসটা ভালোভাবে ঢোকে, তার জন্যই এইভাবে কাঠি দিয়ে এইভাবে করে দেয়া। এই যে এইগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল লাল দেখতে হয়েছে, পুরো দোকানের মতো। আর দেখুন এই যে সাইড থেকে কি সুন্দর লেয়ারগুলো খুলে খুলে গেছে, একটা থেকে আর একটা আলাদা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এটা তুলে নেব প্রথমে। দেখুন সমস্ত জিবে গজাগুলোই ভেজে নিয়েছি। এবার আমি এগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব। আর এই গরম অবস্থাতেই চিনির শিরাতে এইভাবে দিয়ে দেব। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রথযাত্রা স্পেশাল জিবে গজা। এইভাবে রসের মধ্যে একটু উল্টে পাল্টে দেবো যাতে সমস্ত রসটা জিবে গজার মধ্যে ভালোভাবে যায়।
দেখতে কিন্তু দেখুন পুরো একদম দোকানের মতোই হয়েছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেব।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা? রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টের দ্বারা আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।